গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মাত্রই যৌগ হতেই করো। মৌলিক পদার্থ কখনো তড়িৎ বিশ্লেষ্য হয় না, কারণ মৌলিক রাসায়নিক বিশ্লিষ্ট করা বিশ্লেষ্য পদার্থ পরিবহন করে না, কারণ কঠিন অবস্থায় স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা বিপরীত তড়িৎগ্রস্ত আয়নগুলি পরস্পরের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। তবে জলে দ্রবীভূত অবস্থায় বা গলিত অবস্থায় বিপরীত তড়িৎগ্রস্ত আয়নগুলির মধ্যে সেরকম জোরালো আকর্ষণ বল থাকে না, ফলে তখন তারা তড়িৎ পরিবহনে সক্ষম হয়। ঠিক আছে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মাত্রায় যৌগ হতে হবে, ব্যাখ্যা করো। এর উত্তরটাই তোমাদের সামনে আনা হয়েছে, এটা মুখস্থ করে লিখতে হবে। তো ব্যাপারটা হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যৌগ হতেই হবে, কারণ আমরা জানি যে কোনো মৌলিক পদার্থ রাসায়নিকভাবে বিশ্লিষ্ট করা যায় না। তো সেই জন্য কঠিন অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে না। কঠিন অবস্থায় স্থির তড়িতের মধ্যে কি হয় না, ওদের বিপরীত যে তড়িৎগ্রস্ত আয়নগুলি আছে তাদের পরস্পরের মধ্যে আকর্ষণ বলটা খুব বেশি থাকে, ফলে তার মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে না। কিন্তু কোনো অবস্থায় সেটা জলের দ্রবীভূত বা গলিত অবস্থায় যদি থাকে তাহলে তার মধ্যে জোরালো আকর্ষণ বলটা কম থাকে, ফলে সহজেই তার মধ্য দিয়ে তড়িৎ পরিবহন হতে পারে। সেই জন্যই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মাত্রই যৌগ হতে হবে।